আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে লাইভটি যারা আধুনিকভাবে টাইলস ফিটিংস নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, আধুনিক টাইলস টুলস কোথায় পাওয়া যায় তা নিয়ে আমরা সন্ধান করছেন, তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি আমরা এক এক করে দেখি আমাদের আধুনিক টাইলসের টুলসগুলো, দেখেন আমরা এখানে ডেমো করে রাখছি, আর ভিতরে আমরা একেবারে প্রমাণ সহ দেখাইতেছি। যদি লাইভটা আমরা ভিডিওর ভিতরে আসেন, দেখেন আমার কাছে রয়েছে টাইলস ফিটিংসের আধুনিক সকল টুলস। যদি আমি এক এক করে দেখাই, আমার কাছে রয়েছে টাইলস ফিটিংসের সকল টুলসগুলো। এই দোকানটার নাম হলো আপনার বিগ লায়ন গ্রুপ। আমাদের রয়েছে টাইলসের সবচেয়ে হাই কোয়ালিটি মানের big lion epoxy tiles putting, যেই পুটিং কখনো কালো হয় না, নষ্ট হয় না, ওঠে না। একটা টাইলসের সৌন্দর্য, টাইলসের জয়েন্ট, আপনার টাইলসের জয়েন্ট যদি এই ইপক্সি টাইলস পুটিংগুলো করেন তাহলে আপনার টাইলসের সৌন্দর্য ও মান আরও অনেক বেড়ে যাবে। আপনারা এখন হয়তো ফেসবুকে, ইউটিউবে অনেক ভিডিও দেখতেছেন ইপক্সি বিষয় নিয়ে। ইপক্সি পুটিংগুলো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। শুধু আমরা বিজনেসম্যান না, আমরা উদ্যোক্তা, আমরা আধুনিকভাবে কাজও করি, এমনকি আধুনিক টাইলস ফিটিংয়ের সকল টুলস সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমরা যদি এক এক করে দেখাই, আমাদের কাছে রয়েছে টাইলস ফিটিং করা ম্যানুয়ালি 24-48 মেশিন, এবং রয়েছে 32-32 মেশিন। টাইলস ফিটিংসের সকল টুলস রয়েছে আমাদের কাছে। টাইলসের আধুনিকভাবে ফিটিং করা টাইলসের লেভেলিং ক্লিপ রয়েছে, টাইলসের স্পেসার। আমরা এগুলো সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি। অবশ্যই আপনার টাইলসের কাজ করতে হলে আপনার এই টাইলসের স্পেসার এমনকি লেভেলিং ক্লিপ প্রয়োজন, আর সবচেয়ে কম দামে প্রয়োজনে আমাদের থেকে নিতে পারেন। আমরা এগুলো সারা বাংলাদেশে ডিলারশিপ দিয়ে থাকি। আর রয়েছে টাইলস কাটিং করার আধুনিক মানের সকল টুলস দেখতে পাচ্ছেন কাজ আমাদের কাছে। আমরা বাংলাদেশে একমাত্র টাইলস ফিটিংসের আধুনিক টুলস নিয়ে কাজ করি, বিগ লায়ন গ্রুপ। আর এই ভিডিওটি হইতেছে Tiles A to Z বিডির ফেসবুক ইউটিউব চ্যানেল থেকে আপলোড হবে। আমাদের কাছে টাইলসের এমন কোনো জিনিস নেই যে হ্যাঁ টাইলস ফিটিংস করে আধুনিক টুলস রয়েছে। আমাদের কাছে টাইলসের লেজার মেশিন 2-3 রকমের রয়েছে, টাইলসের এই যে মেজারমেন্ট স্কেল, এগুলো দেখবেন আমরা চায়না ভিডিওতে, হ্যাঁ চায়না ভিডিওতে সবাই এই টুলসগুলো দিয়ে কাজ করে। এই টুলসগুলো দিয়ে কাজ করলে আপনার কাজের মান ও গুণ অনেক বেড়ে যাবে, কাজগুলো অনেক সহজ হবে এবং কাজের গতিও বাড়বে। হ্যাঁ, কাজে কোনো ভুল হবে না, একবার নিখুঁত কাজ হবে। আর অবশ্যই আপনারা টাইলস করলে 3 মিলি 2 মিলি জয়েন্ট স্পেসে ইউজ করবেন। করার পরে আপনার এই ইপক্সি পুটিংগুলো ইউজ করবেন। 1 নম্বর বাংলাদেশের বিগ লায়ন ইপক্সি পুটিং। এগুলো 2 নম্বর করার কোনো সিস্টেম নেই, 2 নম্বরও আছে, 2 নম্বরগুলোর দাম কম। আবার এগুলাতেই আপনি 2 নম্বর না 1 নম্বর বুঝতে পারবেন। স্ক্রিন করার সুবিধা আছে, স্ক্রিন করলে স্ক্রিনগুলো কাজ করে। চায়না ফুটিং এগুলা ইউএস এমনকি জার্মানি টেকনোলজি দিয়ে করা। আমরা এগুলা যারা ডিলারশিপ নিতেছেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। আর টাইলস ফিটিংসের আধুনিক টুলস নিয়ে আমরা কাজগুলো করি সারা বাংলাদেশে। আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন বাংলাদেশে একমাত্র সব বিগ লায়ন গ্রুপ যারা উদ্যোগ নিয়েছে বাংলাদেশে আধুনিক টাইলস ফিটিংস কাজ করার আরও সহজ করার জন্য টুলস নিয়ে তারা ব্যবসা করতেছে, এমনকি সারা বাংলাদেশে সার্ভিস দিতেছে। আপনি ভিডিওটি দেখে বুঝতে পারতেছেন। এরকম আমরা নিত্য নতুন প্রতিদিন ভিডিও দিতে থাকি। যারা আধুনিক মানের হ্যাঁ কম প্রাইসের ভিতরে আধুনিক টাইলস ফিটিং টুলস ও special labeling clip epoxy putting প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।